আপনারা দেখছেন WB24 news, দিনে রাতে জনতার স্বার্থে।
ডায়মন্ড হারবার জেলা পুলিশের বজবজ থানার বড় সাফল্য। খোয়া যাওয়া প্রায় 3 লক্ষ টাকার সোনার গহনা ফিরিয়ে দিল পুলিশ। দক্ষিণ 24 পরগনা বজবজ একটি বাড়ি থেকে খোয়া যাওয়া প্রায় 3 লক্ষ টাকা সোনার গহনা উদ্ধার করে ফিরিয়ে দিল পুলিশ। বজবজ থানার অন্তর্গত শ্যামনগর নারকেলডাঙ্গার বাসিন্দা নার্গিস পারভিন এবং তার স্বামী দুজনেই কর্মসূত্রে বাড়ির বাইরে থাকে দিনের বেশিরভাগ সময়। তারা হঠাৎ এই গতকাল লক্ষ্য করেন তাদের আলমারি থেকে প্রায় 3 লক্ষ টাকা সোনার গহনা গায়েব হয়ে যায়। এক জোড়া সোনার কানের দুল, একটি সোনার বালা এবং একটি সোনার চেন। বিষয়টি জানতে পেরে আতঙ্কিত হয়ে পড়ে ওই পরিবার এবং মানসিকভাবে ভেঙে পড়ে। পরে তারপর বজবজ তদন্ত কেন্দ্রে এসে বিষয়টি জানালে পুলিশের তৎপরতায় প্রায় 3 থেকে 4 ঘন্টার মধ্যেই সেই সমস্ত সোনার গহনা উদ্ধার করে পুলিশ। আজ বজবজ থানার ভারপ্রাপ্ত আধিকারিক এবং তদন্ত কেন্দ্রের ভারপ্রাপ্ত আধিকারিক সহ পুলিশ কর্মীদের উপস্থিতিতে সেই সমস্ত সোনার গহনা ফিরিয়ে দেওয়া হয় ওই পরিবারের হাতে। স্বাভাবিকভাবেই সমস্ত সোনার গহনা ফিরে পেয়ে পুলিশকে ধন্যবাদ জানান ওই পরিবারের লোকজন। এমন ঘটনা চাউর হতে এলাকার মানুষজন পুলিশ প্রশাসনকে কুর্নিশ জানান।
মিসেস বললেন আর কি, মানে এই ধরনের ঘটনা আমাদের কাছে খুবই আকস্মিক আর কি। তো সেটা হওয়ার পরে আমরা একটু ভেঙে পড়ি আর কি ন্যাচারালি। তো একদমই কোনো রকমভাবে ডিপ্রেশনে না গিয়ে আমরা সরাসরি ডিসিশান নিই আর কি যে আমাদের নিকটবর্তী পুলিশ স্টেশনে যাওয়াটাই শ্রেয়। এবং এখানে ইনচার্জ যিনি আছেন এবং যেভাবে আমাদের কথা শোনেন এবং প্রম্পট অ্যাকশান নিয়ে এইভাবে আমাদের হারানো যাওয়া জিনিসগুলোকে উদ্ধার করিয়ে দেন আর কি, রিয়েলি ভেরি অ্যাপ্রিসিয়েবল আর কি। And we really want to thank this officers.
আপনার জিনিস আজ ফিরিয়ে দেওয়া হলো।
একদমই মানে আমরা সত্যিই খুব আনন্দিত। হারিয়ে যাওয়া জিনিস ফিরে পাওয়াতে আনন্দ তো আছে।
আপনার পুরো নাম? আপনার পুরো নাম?
আমার নাম সাজিদ হোসেন।
আমার বাড়ি হচ্ছে শ্যামপুর নারিকেলডাঙ্গা। আমি নার্গিস পারভিন। তো আমি এবং আমার হাজব্যান্ড কর্মসূত্রে আমাদের দীর্ঘক্ষণ বাড়ির বাইরে থাকতে হয়। কালকে সন্ধ্যাবেলা 6টা নাগাদ আমরা হঠাৎ মানে উদ্ধার করি যে আমাদের আলমারি থেকে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকার সোনার গহনা ওটা উধাও হয়ে গেছে। তো আমরা খুব চিন্তিত হয়ে পড়ি এবং সাথে সাথে আমরা যেটা করি, আমাদের বজবজ থানায় এসে আমরা একটা অভিযোগ জানাই এবং আমাদের যিনি ডিউটি অফিসার ছিলেন সাথে সাথে খুব গুরুত্ব সহকারে সেটা ব্যাপারটাকে গ্রহণ করেন এবং খুব দ্রুত মানে ঘন্টা 3-4 মধ্যে উনি অপরাধীকে শনাক্তকরণ করেন এবং সেখান থেকে আমার সেই সমস্ত জিনিস সেগুলো উনি উদ্ধার করে থানায় জমা করেন। এবং ওর মধ্যে একটি বালা, একটা হার, একজোড়া কানের এবং একটি নোয়া ছিল।
কি ছিল?
তো সব মিলিয়ে প্রায় 2.5 থেকে 3 লক্ষ টাকার আমার সোনার মানে আমার ইয়েগুলো ছিল, গহনা ছিল। তো আমাদের ডিউটি অফিসার যিনি ছিলেন প্রচণ্ড প্রচণ্ড দ্রুত উনি অভিযোগটা নেন এবং খুব দ্রুত উনি অ্যাকশন নেন এবং যার কাছে ছিল সে তাকে আমার ধারণা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে শনাক্তকরণ এবং পুরো গহনাটা উদ্ধার করে। এবং আজকে আমরা আমাদের বড়বাবু থাকা অবস্থায় সেটা আমাদেরকে উনি ফেরত দিলেন। মানে আমি আমার কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই। আমি কৃতজ্ঞ বজবজ থানার যিনি ডিউটি অফিসার ছিলেন তার কাছে কৃতজ্ঞ, আমাদের বড়বাবু তার কাছে কৃতজ্ঞ। এবং আমি বলবো যে মানে আমি সাধুবাদ জানাই তারা যে তাদের যে কাজটা করেছেন এবং মানে আমি ধন্যবাদ দেওয়া ছাড়া আমার কাছে ভীষণ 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 সত্যি হারানো প্রাপ্তি বলতে গেলে মানে সেই মুহূর্তে আমরা যে দিশাহারা হয়ে গেছিলাম, আমাদের ডিউটি অফিসার প্রচণ্ড প্রচণ্ড সহানুভূতির সাথে দেখেছেন এবং মানে সঙ্গে সঙ্গে উনি অ্যাকশান নিয়েছেন। আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমি কৃতজ্ঞ।
আপনার পুরো নামটা?
আমার নাম নার্গিস, আমি শ্যামপুর নার্গিস।
বাড়ি?
বজবজ থেকে তপন কুমার দাসের রিপোর্ট, WB24 news.
দেখতে এলাম নতুন সংসার, বড়ি তো এখন সব তোমার, মা হয়েছে পর।
কিন্তু ও যে বড্ড ভালো।
কিসে ভালো হলো?
আসুন মা, খেতে বসুন, লাঞ্চ আপনার রেডি।
আর এই যে গন্ধে মোমো, কি রেঁধেছো দেখি? তো স্পেশাল চিকেন কারি, অসাধারণ স্বাদ।
আসলে তো সানরাইজ চিকেন কারি মশলা করলো বাজিমাত।
আশীর্বাদ নিও।
সানরাইজ চিকেন কারি মশলা, যোগ যোগ জিও।
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করুন।